ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল পোষণ ভি পড়াই ভি স্কিমের উপর তিন দিবসীয় ট্রেনিং প্রোগ্রাম। তেরোই নভেম্বর বুধবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ একটি সাক্ষাৎকারে এই ট্রেনিং প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিতভাবে বলেন ত্রিদীপ কুমার দে। জানা যায়, এই ট্রেনিং প্রোগ্রামে ধর্মনগর বিধানসভা ও কুর্তি কদমতলা বিধানসভার এডাব্লিউ ওয়ার্কার্সরা অংশগ্রহণ করে। এই কর্মশালাটি মূলত কদমতলা ICDS প্রজেক্ট উত্তর ত্রিপুরার উদ্যোগে অনুষ্ঠিত হয়। জানা যায়, এই কর্মশালার জন্য মোট তিনশো জন এডাব্লিউ ওয়ার্কার্সরা রয়েছেন, যার মধ্যে প্রথম ধাপে আয়োজিত আজকের এই কর্মশালায় একশো জন এডাব্লিউ ওয়ার্কার্সরা অংশগ্রহণ করে। এতে উপস্থিত ছিলেন কদমতলা ICDS দপ্তরের সুপারভাইজার ত্রিদীপ কুমার দে, দেবার্ঘ ভট্টাচার্য সহ অন্যান্যরা। ভট্টাচার্য স্মৃতি ভবনে আজকে একটি তিন দিবসীয় একটি ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে এবং আজকে তার প্রথম দিন। এই ট্রেনিং প্রোগ্রাম সম্পর্কে একটু জানতে চাইবো। সবার প্রথমে আপনার নাম এবং পরিচয়।
Shri Tridip Kumar De, I C D S supervisor, Kadamtala I C D S project. আমরা এই তিন দিবসীয় যে প্রোগ্রাম, দপ্তরের কারিকুলাম অনুযায়ী ফার্স্ট রাউন্ড সারা ত্রিপুরায়, ফার্স্ট রাউন্ড ফার্স্ট ফেজ, এখানে প্রত্যেকটা প্রজেক্ট থেকে পঞ্চাশ জন ওয়ার্কার নিয়ে সারা রাজ্যে তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিন ফার্স্ট রাউন্ডের ফার্স্ট ফেজ ট্রেনিং চলছে, প্রত্যেক ব্যাচে পঞ্চাশ জন করে। আমরা আজকে ধর্মনগর নগর পঞ্চায়েতের পঞ্চাশ জন ওয়ার্কার এবং কদমতলা ICDS প্রজেক্টের কালাচড়ার অন্তর্গত ছাপ্পান্ন বিধানসভার যে ছয়টি ভিলেজ রয়েছে, রাগনা, ভাগ্যপুর, চন্দ্রপুর, সাকাইবাড়ি, আলগাপুর, পূর্বাকান্দি, এই ছয়টা ভিলেজের অঙ্গনওয়াড়ি কর্মীরা মিলে আজকে আমরা যুগপৎভাবে করছি ধর্মনগর অর্ধেন্দু ভবন স্মৃতি অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। এটা নিপসিডের কারিকুলাম অনুযায়ী আমরা সেই ট্রেনিংটা শুরু করেছি। সকাল দশটা থেকে আমরা এগারোটা অবধি অনলাইন রেজিস্ট্রেশন করেছি। তারপর ট্রেনিংয়ের কারিকুলাম অনুযায়ী প্রি অ্যাসেসমেন্ট টেস্ট সেটা অনলাইনে হয়েছে। তারপর এগারোটা থেকে আমরা আজকের প্রথমে প্রোগ্রামটা হচ্ছে পোষণ ভি পধাই ভি, তো পধাই ভি প্রি স্কুল কারিকুলাম, এখানে এনইপি নিউ এডুকেশন পলিসিও যুক্ত রয়েছে। আমরা এখানে ওদের ট্রেনিং নিয়েছি। এখানে আমাদের বিভিন্ন স্লাইড রয়েছে, অডিও ভিজুয়াল সেইভাবে ক্লাস হয়েছে। এখন যেটা চলছে প্রি স্কুল কারিকুলাম, প্রি স্কুলে বাচ্চাদের জন্য বিভিন্ন জিনিস তৈরি করা, তার জন্য দশটি ভাগ করা হয়েছে। প্রত্যেক বেসে দশজন আছে, ওনারা ওনাদের কাজ চলছে। কিন্তু দুজন কাজ, দুটো টিম কাজ ইতিমধ্যে জমা দিয়েছে। এখন পরবর্তী সেশন আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে মিশন মুকুল এবং কল একশন নিয়ে স্কুলের সঙ্গে অঙ্গনওয়াড়ির এখন নিউ পলিসিতে তিন বছরের উপর থেকে বাচ্চারা নিউ এডুকেশন পলিসিতে তিনের উপরের বাচ্চারা যেখানে বিদ্যাজ্যোতি স্কুল আছে সেখানে ভর্তি হচ্ছে। তো টোটাল যে সমাজ কল্যাণ দপ্তর এলিমেন্টারি এডুকেশন মিলে যে কারিকুলাম, তার উপরে এখন যে সেশনটা হবে সেটা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আইএস মনোনীত করেছেন, উনি আসবেন, সেই আলোচনা আজ হবে। আগামীকালকে আমাদের পোষণ নিউট্রিশনের উপরে টোটাল সেশন সারাদিন চলবে। তৃতীয় দিনে আমাদের হচ্ছে P W D Act disability, management of disability, তার উপরে তৃতীয় দিনের ক্লাস শিডিউল আছে, যেটা আমরা আমাদের নিপসিট থেকে পেয়েছি, সেই কারিকুলাম অনুযায়ী আমরা কাজ চালাচ্ছি।